আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। আলহামদুলিল্লাহ, আজকে সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত খুশি এবং আনন্দের একটা দিন, কারণ আজকে মুসলমানদের অন্যতম একটি তীর্থভূমি এবং পবিত্র ভূমি শাম তথা সিরিয়া দীর্ঘ দুই যুগ পরে জুলুম এবং নির্যাতনের হাত থেকে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে বিজয় দিয়েছেন। এটা অবশ্যই মুসলমানদের জন্য একটা খুশি এবং আনন্দের দিন, কারণ সিরিয়া এবং শাম এটা শুধুমাত্র মুসলমান নয়, সকল আসমানি ধর্মে বিশ্বাসী ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান সহ সকলের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পবিত্র একটা ভূমি। বর্তমান সিরিয়া যদিও হাদিসে বর্ণিত শাম নয়, বরং শামের বৃহৎ একটি অংশ। হাদিসের মধ্যে শামের বিবরণ আসছে, এই শাম অঞ্চলটা বর্তমান সিরিয়া থেকেও আরেকটু বড়। ফিলিস্তিন, লেবানন, জর্দান এবং বর্তমান সিরিয়া সহ এই বৃহৎ শাম অঞ্চল। এই সিরিয়া এবং শামকে কেন্দ্র করে হাদিসের মধ্যে বিভিন্ন ভবিষ্যৎবাণী, বিশেষ করে কিয়ামতের পূর্বে শাম এবং সিরিয়ার সঙ্গে অনেকগুলো ঘটনা সম্পৃক্ত রয়েছে। এছাড়াও আরো বহুবিধ কারণে আজ সারা বিশ্বের মুসলমানদের নজর ছিল শাম এবং সিরিয়ার দিকে। কারণ একটি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে দুই হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস, ইদা ফাসাদা শাম ফালা খাইরা ফিকুম, যখন শাম ধ্বংস হয়ে যাবে তখন তোমাদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট থাকবে না। এই হাদিসের দ্বারাই প্রতীয়মান হয় যে গোটা বিশ্বের মুসলমানদের কল্যাণ শামের কল্যাণের সঙ্গে সম্পৃক্ত। এই কারণে শাম যখন ধ্বংস হয়ে যাবে তখন গোটা বিশ্বের মুসলমানদের অবস্থাও আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, এবং শামের অবস্থা যখন ভালো হবে তখন গোটা বিশ্বের মুসলমানদের অবস্থা ভালো থাকবে। আরেকটি হাদিসের দ্বারা বোঝা যায় যে শাম এটা হলো আল্লাহর ওলিদের আবাস স্থল। একটি হাদিসের দ্বারা বোঝা যায় যে এই শামের মধ্যে, সিরিয়ার মধ্যে আবদাল বসবাস করে, চল্লিশ জন আবদাল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার শামবাসীদের প্রতি অভিশাপ দেওয়ার জন্য প্রস্তাব করা হলে তিনি সে প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি শামে আবদালরা অবস্থান করেন। আবদাল হলো আল্লাহর ওলিদের বিশেষ একটা উঁচু স্তরের ওলি। তারা সংখ্যায় চল্লিশ জন থাকেন। যখন একজন মারা যান তখন তার স্থানে আরেকজন নিযুক্ত হন এবং তাদের বরকতেই দুনিয়াতে বৃষ্টি হয় এবং শত্রুর বিরুদ্ধে মুসলমানদের জয় হয়। এই হাদিসটা মুসনাদে আহমদে আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস।
এছাড়াও মহাযুদ্ধের সময় হাদিসের মধ্যে আসছে মুসলমানদের অন্যতম সেনা ক্যাম্প হবে এই শামের বর্তমান সিরিয়ার রাজধানী দামেস্কের পাশেই গোতা নামক অঞ্চলের মধ্যে। এ সম্পর্কে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধের সময় মুসলমানদের তাঁবু হবে শামের সর্বোন্নত নগরী দামেস্কের নিকটবর্তী আল গোতা অঞ্চলে। এই হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে একশো চার চার হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে চার নম্বর খণ্ড পাঁচশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়। এবং কিয়ামতের আগে ইমাম মাহাদির খেলাফত গ্রহণ এবং রাষ্ট্র পরিচালনা এবং খেলাফতে এবং কিয়ামতের পূর্বে তৃতীয় বিশ্বযুদ্ধ ইমাম মাহাদির নেতৃত্বে এই শাম থেকে গোটা বিশ্বের মধ্যে পরিচালিত হবে। এবং আরেকটি হাদিসের মধ্যে আসছে যে এই শাম শামের বর্তমান রাজধানী দামেস্কের একটি মসজিদের মধ্যে, যেটাকে বলা হয় জামে উমাবি, এই মসজিদের মিনারের উপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অবতরণ করবেন এবং তিনি অবতরণ করে দুনিয়াতে দাজ্জালের সমস্ত অনিষ্টতাকে দুনিয়া থেকে মূলোৎপাটন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ধ্বংস এবং ফাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে অবতরণ করাবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবে শামের বাবে লুদ নামক স্থানে। এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার সহিহ মুসলিমের মধ্যে দুই হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিস এনেছেন। এছাড়াও কিয়ামতের আগে শামের যুদ্ধ বিগ্রহ এবং দাজ্জালের ফিতনা, মুসলমানদের শামের দিকে হিজরত করা, এই সমস্ত কারণে শাম মুসলমানদের কাছে অত্যন্ত আবেগ এবং ধর্মীয় অনুভূতির একটা স্থান। অন্য একটি হাদিসের মধ্যে আসছে যে শাম কিয়ামতের ময়দান হবে, এটাই হবে হাসরের ময়দান। এই জন্য এই শামের প্রতি মুসলমানদের একটা ধর্মীয় আবেগ জড়িত আছে। আল্লাহ তাআলা দীর্ঘ জুলুম নির্যাতনের পরে প্রায় দুই যুগ পরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে শামে বিজয় দান করেছেন এবং আমরা মনে করি যে এইটা হলো হাদিসের ভাষ্য মতে এটা ইমাম মাহদি এর আবির্ভাব এবং তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাথমিক ধারা হিসাবে শুরু হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে শামের বিজয়কে ধরে রাখা এবং শামের বিজয়কে অক্ষুণ্ণ রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।